আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব ডাব দিয়ে আইসক্রিম। এই গরমের সময় যদি এইরকম ঠান্ডা ঠান্ডা ডাবের আইসক্রিম খাওয়া যায় তাহলে কিন্তু একেবারে মন প্রাণ জুড়িয়ে যাবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আইসক্রিম তৈরি করে নিচ্ছি। এর জন্য এখান থেকে আমি একটি ডাব কেটে নিচ্ছি। ডাবটা কেটে নেওয়ার পর এভাবে একটু ছিদ্র করে নিয়েছি। এবার ভেতর থেকে পানিটা বের করে নিচ্ছি। আর এই পানিটা দিয়েই কিন্তু আমরা আইসক্রিমটা তৈরি করে নেব। ডাবের পানি কিন্তু সবটুকু নিয়ে নিয়েছি। এবারে পানিটাকে একটা সাইডে রেখে দিয়ে এখানে এই ডাবটাকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর ভেতরে যে শ্বাস আছে এই শ্বাসটাকে আমি বের করে নিচ্ছি। এই শ্বাসটাকে বের করে নেওয়ার পর এবারে এটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর আমি এভাবে লম্বা করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। তো আমি একটি ডাবের পুরো শ্বাসটাই কিন্তু কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পর এগুলো ঠিক এরকম দেখতে হয়েছে। আর ডাবের আইসক্রিম তৈরি করার ক্ষেত্রে এভাবে একটু এই ডাবের শ্বাসটাকে লম্বা করে দিলে কিন্তু সেই আইসক্রিমটা দেখতে ভীষণই সুন্দর লাগে। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ডাবের পানি। আমি এখানে 2 কাপ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করে দিয়ে দিতে পারেন। এবার এই 2 কাপ ডাবের পানির জন্য দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা অবশ্যই কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করে দিবেন। সব উপকরণগুলো দিয়ে এবার খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর চুলার আঁচটা জ্বালিয়ে দিয়েছি। চুলার আঁচটা জ্বালিয়ে দিয়ে অনবরত নাড়তে হবে। কিছুক্ষণ সময় জাল করে নেওয়ার পর দেখবেন এর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। তবে এখনও কিন্তু এটা আইসক্রিম তৈরির জন্য পুরোপুরি রেডি হয়নি। আমি আরও কিছুক্ষণ জাল করে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এই ডাবের পানিটা যখন ফুটে উঠবে ঠিক তখনই বুঝতে হবে যে এটা পুরোপুরি আইসক্রিম তৈরির জন্য রেডি। এটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। আমি কিন্তু কিছুটা সময় ফুটিয়ে নিয়েছি। এর কনসিস্টেন্সটা কেমন হয়েছে একটু ভালো করে দেখিয়ে দিলাম। এবার চুলাটা অফ করে দিয়েছি। চুলাটা অফ করে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা করে একটু ঠান্ডা করে নিতে হবে, তাহলে কিন্তু আইসক্রিমটা অনেক সুন্দর হবে। এবার আমি একটি আইসক্রিমের মোল্ড নিয়েছি। আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো মোল্ড দিয়েই এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু এই ধরনের একটি মোল্ড নিয়ে নিয়েছি। এবার এখান থেকে সেই ডাবের শ্বাসগুলোকে একটু একটি করে দিয়ে দিচ্ছি। তবে এই মোল্ডগুলো কিন্তু এই ডাবের শ্বাস দিয়ে একেবারে ভরে ফেলা যাবে না।
একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কতটুকু করে দিয়ে দিচ্ছি, এর চেয়ে বেশি কিন্তু দেওয়া যাবে না। আর এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে, এটা কিন্তু কোনোভাবে চামচ দিয়ে করা যাবে না। এই ডাবের আইসক্রিমটা খেতে কিন্তু ভীষণই মজার। যারা এই আইসক্রিমটা একবারও খেয়ে দেখেন নাই তারা একবার হলেও ট্রাই করে দেখবেন এটা কতটা টেস্টি। ডাবের শ্বাসগুলোকে দিয়ে দিয়েছি, এবার সেই ডাবের পানির মিশ্রণটাকেও দিয়ে দিচ্ছি। আর একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, এটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে। মোল্ডের ভেতরে কিন্তু নারিকেলের শ্বাস দেওয়া আছে, আর সেজন্যই এই মিশ্রণটা কিন্তু আস্তে আস্তে ঢেলে দিতে হবে, তা না হলে কিন্তু চট করে ভরে পড়ে যাবে। তো আমি একদম আস্তে আস্তে সবগুলো মোল্ডের ভিতরেই কিন্তু মিশ্রণটাকে ঢেলে দিয়েছি। এবার একটি কাঠি দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে এই শ্বাসগুলোকে উপরে নিচে করে দিতে হবে। এতে কি হবে, পুরো আইসক্রিমটা জুড়ে কিন্তু এই ডাবের শ্বাসগুলো থাকবে, আর সেটা কিন্তু খেতেও ভীষণ ভালো লাগবে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। এবার এই আইসক্রিম মোল্ডের যে কাঠি আছে সেই কাঠি দিয়েই কিন্তু আমি এই মোল্ডগুলোকে আটকে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আলাদা কাঠি ইউজ করতে পারেন, আমি আর আলাদা কাঠি ইউজ করছি না, আমি এই মোল্ডের যে কাঠি আছে এগুলোকেই আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু আটকে দিতে হবে। তো আমার আইসক্রিমগুলো কিন্তু রেডি। এবার ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি 12 ঘন্টার জন্য। ফিরে আসছি 12 ঘন্টা পর। 12 ঘন্টা পর আমি আইসক্রিমগুলোকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আইসক্রিমগুলোকে আমি এই মোল্ড থেকে বের করে দেখিয়ে দিচ্ছি আইসক্রিমগুলো কতটা সুন্দর হয়েছে। একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমার আইসক্রিমগুলো কতটা পারফেক্ট হয়েছে। আর এই ডাবের আইসক্রিমগুলো এটা দেখতেও যেমন সুন্দর, এটা খেতেও কিন্তু ভীষণই মজার। অবশ্যই একবার হলেও এই গরমে ট্রাই করে দেখবেন। আর আইসক্রিমগুলো ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গেই এটা টেনে খুলতে যাবেন না, 1 মিনিট সময় এটাকে রেখে দিবেন, তাহলে দেখবেন এমনি এমনি কিন্তু এটা খুলে চলে আসবে। আর যদি এভাবে সঙ্গে সঙ্গে টেনে বের করতে যান তাহলে কিন্তু কাঠিটা খুলে আসতে পারে। তো আমার আইসক্রিমগুলো খাওয়ার জন্য পুরোপুরি রেডি। আমার এই ডাবের আইসক্রিমের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।